আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এগুলো হচ্ছে ডিম বেগুন। আরও আছে এদিকে, তারপর ওই যে মাশাআল্লাহ অনেকগুলাই বেগুনগুলো দেখতে অনেক সুন্দর। আর একটা শালিক পাখি অনেক সুন্দর। এদিকে আরেকটা, তার দুইজন দুই দিকে। আর এদিকে দেখুন ধনিয়া ফুল, মাশাআল্লাহ কি সুন্দর ফুটে আছে। আর মাশাআল্লাহ কত টমেটো, এই যে মাশাআল্লাহ শুধু টমেটোই দেখা যাচ্ছে, গাছের পাতাগুলো কি হয়ে যেতেছে। আর গাছ থেকে অনেক টমেটো পাড়া হয়েছে মাশাআল্লাহ, দেখুন কত টমেটো। কাঁচা পাকা মিলাইয়া অনেকগুলো মাশাআল্লাহ। আরও আছে লম্বা বেগুন মাশাআল্লাহ, দেখুন অনেক সবজি। আর ওদিকে সিম। আর এখন আমি আমার বাগানের ভিতরে যাচ্ছি। আর বড়িগুলা পাকতেছে, এই কুল বড়িগুলো পাকতেছে আর পাখি খাইতেছে, কিন্তু আমি পাকা পাই না, অথচ ওই পাখি খুঁজে পাইতেছে আর পাখি খাইতেছে আর কি। আর এই যে আমার বাগানের টমেটো গাছ, ওনারা বাতাসে একদম চলে গেছে এই যে। আর এদিকে আমার এই যে ঝুলন্ত টমেটো গাছও বাতাসে পড়ে গেছে, গাছটা অনেক আঘাত হয়েছে, এই যে বাইদা দিতে হবে। আর এদিকে কিছু গাঁদা ফুল আমার নষ্ট হয়ে গেছে, গাছটাও মারা গেছে। আর এদিকে আবার নতুন ফুল ফুটতেছে, কে জানি আবার ফুলের কলিগুলা ভাঙ্গা নিয়ে গেছে। আর এদিকে আমার গাঁদা ফুলের অবস্থা, এই যে মাশাআল্লাহ। আর বাগানটা কিরকম আজকের আবহাওয়ার কারণে কি একদম নিস্তব্ধ মাশাআল্লাহ। দেখুন গাছে নিচে দেখুন কত বড় বড় বড়ি পড়ে আছে, এই যে মাশাআল্লাহ, এই যে দেখুন।
এই যে দেখুন মাশাআল্লাহ অনেকগুলো বড়ি পড়ে আছে। এই যে কত বড় বড়, এই হচ্ছে কুল বড়ই। আর এই যে দেখুন মাশাআল্লাহ কতগুলো বড়ই, একদম পাকা পাকা কুলবড়িগুলো আবার দেখতে একটু সবুজ। আর সাথে আছে আমার ভাই, আর এই হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ও মাদ্রাসায় পড়ে। আর এইদিকে মাশাআল্লাহ কি সুন্দর একটা লাউ, মাশাআল্লাহ একদম কচকচা। এই যে। আর রাত্রের বেলার বাতাসে গাছের নিচে অনেকগুলো জলপাই পড়ে আছে। গতকালকে জলপাইগুলো নিয়েছিলাম, টোকে নিয়েছিলাম, আবার রাত্রের বেলা অনেকগুলো পড়ছে। আর এদিকে আমার রসুন গাছগুলো বাতাসে দুলতেছে। আজকের আবহাওয়া অনেক খারাপ, মানে বৃষ্টি নামার সম্ভাবনা বেশি। মানে গতকাল থেকে বিকাল থেকে শুরু হয়েছে বাতাস, আকাশ মেঘলা, সবাই অনেক টেনশনে আছে। অনেকের বোনের বাড়িতে সরিষা গাছ উঠাইতেছে, তারাও অনেক টেনশনে আছে। এই যে মাশাআল্লাহ আমার রসুন গাছগুলো, আর ওইদিকে আমার ডাটা গাছগুলো, ডাটা ডাটা গাছের সাথে আছে বেগুন গাছ। এই যে। আর আমি কয়েক ঘন্টার জন্য বাড়িতে ছিলাম না, এই ফাঁকে মুরগি আমার গাছ লাগানোর মাটি যেগুলো রেডি করে রাখছিলাম এইগুলোর অবস্থা একদম খারাপ করে দিছে।